দেখি ও দেখি চিৎকার পাগলের মতো, এখানে এসে ধরাস করে ও পড়ে গেল। সবাই এসেই ও আগে মেন সুইচটা অফ করে বলছে সবাই বাড়ি থেকে বেরো বেরো, সব শেষ হয়ে গেল, সব পুড়ে গেল, সব পুড়ে গেল।
ধরতে হবে না, ধরতে হবে না। আপনার নাম?
আমার নাম নিবেদিতা পাল।
আহ, আপনার স্বামীর নাম কি?
সুবীর কুমার দে।
কি করেন?
উনি হাই স্কুলে চাকরি করেন, উত্তর শঙ্করপুর হাই স্কুল।
কোন হাই স্কুলে? কি হয়েছিল ঘটনা?
আমরা যেমনকার দুপুরে যেমন নিত্যদিনের সবাই খাওয়া দাওয়া করে যে যার ঘরে ছিলাম, হঠাৎ করে এই বিকেলে এই সাড়ে চারটা পাঁচটার দিকে দেখি ওর বাবা হঠাৎ করে বুঝতে পারিনি, সবাই যে যার ঘরে, আমার ছোট ছেলেটাও অসুস্থ, ও জ্বর, আমি তো ওকে নিয়ে ঘরে ছিলাম, ও কান্নাকাটি করছিল। হঠাৎ করে দেখি ও দেখি চিৎকার পাগলের মতো, আর এখানে এসে ধরাস করে ও পড়ে গেল। সবাই এসেই ও আগে মেন সুইচটা অফ করে বলছে সবাই বাড়ি থেকে বেরো বেরো, সব শেষ হয়ে গেল, সব পুড়ে গেল, সব পুড়ে গেল। আমরা আমার বাচ্চাকে আমি এমন করে তাড়াতাড়ি করে কোলে নিয়ে বেরিয়ে, আমি এখান থেকে এই ঘর দিয়ে বেরিয়ে দেখছি এখানে দাউ দাউ করে আগুন জ্বলছে। তারপরে তো আমরা বাইরে বেরিয়ে পড়ি,
আমি আগুন নেভানোর চেষ্টা করছিলাম ওখানে জল, তো জল দিয়ে গেছে, জলের মধ্যে আমি পড়ে গেলাম। এখানে
ফায়ার ব্রিগেড
তারপরে সঙ্গে সঙ্গে সবাই সহযোগিতা করলো।
মেন মেন জায়গা এখানে এসে, আর এই ঘরটা এই ঘরটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
মানে হচ্ছে আমাদের সামনে দুটো ঘরই ক্ষতিগ্রস্ত হয়েছে, ফায়ার ব্রিগেড ফোন করলো, তারা এসে এই অক্লান্ত পরিশ্রম করে এই তো, নাহলে প্রচুর আগুন একেবারে সিঁড়ি উপরে উঠে গেছে আগুন, মানে মেনলি এখান থেকে আগুনটা ধরেছে, এখন কিসের থেকে হলো সেটাই বুঝতে পারছি না।
খুব সম্ভব এখানে ইয়ে আছে, কি বলে
এখন ইনভার্টার ছিল,
ক্ষয়ক্ষতি
ইনভার্টার থেকে।
ক্ষয়ক্ষতি তো এখন আমাদের সামনের দুটো ঘরের তো অনেক ক্ষয়ক্ষতি, এখন বুঝতে পারছি না।
ক্ষয়ক্ষতি কিরকম কি হয়েছে?
এখানে ইনভার্টার, এখানে আমার আলমারি, কাগজ, মেন বই খাতা আমার সব পুড়ে গেল।
আমার ওখানে অফিসিয়াল কাগজপত্র, বই খাতা সব চলে গেছে।
এখন কি পুড়ে গেল, কি কাগজপত্র, কি ডকুমেন্টস, এখন সেটা তো কিছুই বুঝতে পারছি না।
দরকারি কাগজপত্রগুলো যে মেন অফিসিয়াল কাগজপত্র আছে।
আপনার নাম?
জয়ন্ত কুমার বোস।
কি কি পদে আছেন আপনি?
আমি অ্যাজ এ লিডার পদে।
কি হয়েছিল এখানে?
কিছু বলতে আমাদের প্রথমে এখান থেকে ফোন এসেছিলো যে ইন্দিরা কলোনীতে একটা আগুন লেগেছিল। ওই মুমেন্টে আমরা এখানে চলে আসার পরে দেখি আগুন, আমরা দেখি প্রথমে ইনভার্টার, ইনভার্টার থেকে আগুনের উৎপত্তি স্থলটা আমরা দেখতে পেয়েছি। তারপর ওখান থেকে আগুনটা ছড়িয়ে যায়। আপনার ওনাদের শোকেস ছিল, আলমারি ছিল এবং ওই কাপড় চোপড় যা ছিল সব ওর মধ্যে থেকে আগুনটা তার আস্তে আস্তে স্প্রেড করে, বুঝলেন।
তারপরে ছড়ায় নিতে পারে, এই বাড়িতেই ছিল শুধু?
না, তো ওরা, তারপর সিলিন্ডারও ছিল, সিলিন্ডারগুলো আমরা রিকভারি করছি সব। দুটো আপনার ডোমেস্টিক ছিল, একটা ছোটো কমার্শিয়াল, ছোটো দুটো ডোমেস্টিক, একটা ছোটো একটা ছিল সিলিন্ডার।
এখন কি মোটামুটি নিয়ন্ত্রণ?
আগুন নিয়ন্ত্রণে আছে এখন।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.